আন্তর্জাতিক প্রতিযোগিতায় জয়ী হয়ে পাওয়া অর্থে চালু হলো মেয়েদের জন্য স্যানিটারি ন্যাপকিন তৈরির ইউনিট। পুরুলিয়া শহরের শান্তময়ী উচ্চ বালিকা বিদ্যালয়ের একজন শিক্ষিকা এবং পাঁচজন ছাত্রী অংশগ্রহণ করেছিলেন আমেরিকায় অনুষ্ঠিত একটি আন্তর্জাতিক প্রতিযোগিতায়। আর সেই প্রতিযোগিতায় জয়ী হয়ে অর্থের টাকায় উদ্বোধন হলো এই স্যানিটারি ন্যাপকিন তৈরির ইউনিটটির। এই বিদ্যালয়ে পঠন পাঠন সহ শিক্ষা, সংস্কৃতি, শিল্পকলা চর্চায় এই বিদ্যালয়ের সুনাম অর্জন করেছে। বর্তমানে এই বিদ্যালয়ের ছাত্রীর সংখ্যা প্রায় 3000। এই বিদ্যালয়ের ছাত্রীদের পিরিয়ড জনিত সমস্যার কথা মাথায় রেখে এই বিদ্যালয়ে স্যানিটারি ন্যাপকিন তৈরির একটি ইউনিট স্থাপন করা হলো এদিন। এই বিদ্যালয়ের শিক্ষিকা সুস্মিতা রায় চৌধুরীর উদ্যোগে স্থাপিত হলো এই ইউনিটটি। তিনি জানালেন, এই বছর তার প্রেরিত প্রজেক্টের মাধ্যমে আমেরিকা থেকে গ্লোবাল টিচার্স গ্রান্ট এবং সিয়েনা সলিউশন চ্যালেঞ্জ পুরস্কার জিতে নেন। বিভিন্ন দেশ থেকে এই পুরস্কারের জন্য প্রজেক্ট আহ্বান করা হয় এবং তার মধ্যেই তার এই প্রজেক্ট গ্রহণযোগ্য হয় এবং তিনি পুরস্কৃত হন। তিনি আরও বলেন, একজন শিক্ষিকা হিসেবে দেখেছেন বিদ্যালয়ের মেয়েদের পিরিয়ড চলাকালীন অনেক সময় উপস্থিতি কম হয়। তাই তার লক্ষ্য ছিল তাদের শিক্ষায়তনে একটি স্যানিটারি প্যাড মেকিং ইউনিট স্থাপন করা। তাই তিনি এই দুই পুরস্কারের অর্থ মিলিয়ে এই ইউনিট স্থাপনের সংকল্প গ্রহণ করেন এবং আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিদ্যালয়ের পাঁচজন ছাত্রীকে পুরস্কার এবং সার্টিফিকেট তুলে দেওয়া হয় বিদ্যালয়ের পক্ষ থেকে। এই কাজে সহযোগিতার হাত বাড়িয়ে দেন পুরুলিয়া রোটারি ক্লাব।
সুমনা পরামানিক, প্রেরণা মাহাতো, সুপ্রভা মাঝি, প্রেরণা মাহাতো অ্যাওয়ারনেস ড্রাইভের জন্য পুরস্কৃত হয়েছে। সুপ্রভা মাঝি পার্টিসিপেট করেছেন দিদির সাথে কমিউনিটি ড্রাইভে।
আসিফ পিছনে।
লক্ষ্য ছিল যে মেয়েদের জন্য একটা স্যানিটারি প্যাড মেকিং ইউনিট তৈরি করি, কেননা আমাদের ছাত্রী সংখ্যা প্রায় 3000-এর কাছে এবং অনেক ছাত্রী আছে যারা তাদের এই পিরিয়ডের সময় স্কুলে আসতে পারে না, যেহেতু তাদের স্যানিটারি অ্যাক্সেস নেই।
আমি এবছর গ্লোবাল টিচার্স গ্র্যান্ট আমেরিকা থেকে আমি পেয়েছি এবং তারই সঙ্গে সিয়েনা সলিউশন চ্যালেঞ্জ অ্যাওয়ার্ড জিতে নিয়েছি। দুটোই আমেরিকান গভর্নমেন্টের বিভিন্ন দেশের প্রজেক্টের মধ্যে তারা আমার প্রজেক্ট সিলেক্ট করেছেন। সেই টাকা থেকে এই স্যানিটারি প্যাড মেকিং ইউনিট আমি তৈরি করেছি। আমার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন রোটারি ক্লাব পুরুলিয়া। তাদের আর্থিক অনুদান আমাকে আরও শক্তিশালী করেছে এই ইউনিট তৈরি করতে। কেননা এই ইউনিট তৈরির পিছনে 5 লাখ টাকা আমার খরচ আছে। কিন্তু আমার উদ্দেশ্য এটাই, এটা কোনো ব্যবসা ভিত্তিক প্রজেক্ট নয়, এটা আমার মেয়েরা যেটা তৈরি করতে খরচ হচ্ছে শুধু সেইটুকুতেই, এবং যারা কিনতে পারবে না তারা ফ্রিতে তারা এই প্যাড পাবে। এটা
কত করে দাম হবে মোটামুটি এক একটা?
খুব বেশি কিছু নয়, তৈরি করতে 2 টাকা খরচ হলে 2.5 টাকায় আমি দেবো।
আচ্ছা, আপনারা কি শুধু নিজেদের স্কুলেই না আগামী দিনে অন্য স্কুলও দেওয়ার পরিকল্পনা রয়েছে?
এবং এটা আসলে আমার ছাত্রী সংখ্যা বিপুল, আমি আগে চেষ্টা করব যাদের প্রয়োজন তাদের আমাদের স্কুলে মিট করতে।
আচ্ছা।
সবে তো ইউনিট রান করছে, আগে আমরা প্রোডাকশন করে নিই, তারপরে আমি বাইরের স্কুলের ছাত্রীদের অবশ্যই দেবো। কেননা আমার প্রজেক্টের আরেকটা পার্ট ছিল কমিউনিটি ড্রাইভ, সেখানে আমি শহরের বিভিন্ন স্কুলে মেয়েদের এই মেনস্ট্রুয়েশন অ্যাওয়ারনেস সম্বন্ধে তাদের ওয়ার্কশপ করিয়েছি এবং তারপর যেটা হয়েছে তারা প্রত্যেকে আগ্রহ বোধ করেছে যে এখানে এসে ট্রেনিং করার জন্য। এবং এটার একটা খুব বড় অ্যাডভান্টেজ যেটা আমি বলবো, আজ যে মেয়েরা ট্রেনিং করছে এটা কিন্তু ওদের লাইভলিহুড অপরচুনিটি যোগাবে। মানে ভবিষ্যতে তারা যদি চায় ব্যাংক থেকে লোন নিয়ে খুব সহজেই কিন্তু এরকম ইউনিট সেট আপ করে তারা তাদের জীবিকা নির্বাহ করতে পারবে। ফলে এটা মাল্টিপারপাস একটা ইউনিট, যেখানে স্যানিটারি অ্যাক্সেস আছে, লাইভলিহুড ট্রেনিং আছে এবং ভবিষ্যতে এটাকে আমরা আরও বড় আকারে করতে চাই।
এটা কি আপনি বাজারজাত করবেন?
অবশ্যই না, এটা শুধুমাত্র ফিমেল ওয়েলফেয়ার এবং তাদের উন্নতির জন্য, বাজারে এই প্যাড বিক্রি হবে না।
আপনার পরিচয়?
আমি সুস্মিতা রায়চৌধুরী, শান্তময়ী গার্লস স্কুলের 31 বছরের টিচার।